হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে মাছগুলো দেখা দিচ্ছি ভিয়েতনামি শোল মাছ। এই মাছটি রয়েছে সাইজে দেড় কর। হ্যাঁ ভিউয়ার্স, এই মাছের সম্পর্কে তথ্য অতি বিস্তারিত আপনাদেরকে বলে যাব। হ্যাঁ ভিউয়ার্স, এখানে যে মাছগুলো দেখতেছেন হাতে তালি দিলে অতএব থাপা দিলে মাছগুলো সম্পূর্ণ এক সাইডে এবং কি জড়ো হয়ে থাকে। ভিয়েতনামি শোল মাছ চাষ করার সম্পর্কে অবশ্যই তথ্যটা জানুন। ভিয়েতনামি শোল মাছ আপনারা চাষ করতে হলে বেশি পরিমাণে মাছ চাষ করতে পারেন। ভিয়েতনামি শোল মাছ সম্পূর্ণ সব মাছ একত্রিতভাবে দলবদ্ধ হয়ে থাকে। এই মাছটি জলবদ্ধভাবে আপনারা চাষ করতে পারেন। যেখানেই মাছগুলো ছাড়িবেন সেই জায়গায় দেখতে পারবেন সব মাছ একত্রিতভাবে দলবদ্ধ হয়ে থাকে। হ্যাঁ ভিউয়ার্স, এখানে মাছের সাইজ রয়েছে দেড় থেকে দুই কর। এই মাছগুলো আমরা বিক্রি করে থাকি অতএব সরাসরি হোম ডেলিভারি। এই ভিয়েতনামি শোল মাছটি ফিট খাওয়া অভ্যস্ত, কিংবা আপনারা যদি পুকুরে অতএব গুড়া মাছ অতএব যে শুটকি খাওয়ান তাহলে আপনারা দেশি হিসাবে বিক্রি করতে পারবেন। বোঝাই যাবে না যে এটি ভিয়েতনামি শোল মাছ। তার মাধ্যমে দেখা গেছে ফিট খাবার যদি আপনারা বেশি পরিমাণ খাওয়ান তাহলে মাছগুলো স্বাস্থ্যগত শরীরে এবং কি মোটা হয়ে থাকে। পুকুরে যখন মাছগুলো ছাড়বেন পানি দেড় থেকে দুই ফিট অতএব আড়াই ফিটের মাধ্যমে যথেষ্ট। তার মাধ্যমে দেখা গেছে মাছ যখন আপনারা যে পুকুরে ইউজ করবেন সেই পুকুরে কিংবা আপনারা নেট দিয়ে অতএব কোনো রকম একটা ঘিরে করে রাখবেন। তার মাধ্যমে দেখা গেছে মাছগুলো দলবদ্ধ হওয়ার জন্য আপনারা এই মাছটি পনেরো দিন অতএব যে খাদ্যটা খাওয়ান তাহলে মাছগুলো শিকারি ভাবে হয়ে থাকবে। যদি শিকারি হয়ে থাকে তাহলে মাছগুলো সবসময় একই কিনারে থাকবে, দলবদ্ধ হয়ে থাকে। মাছের খাদ্য হিসাবে প্রতিদিন দুইবার করে আপনারা পুকুরে কিংবা ব্যবহার করতে পারেন। হ্যাঁ বিয়স, তার মাধ্যমে দেখা গেছে বায়োফ্লকের ক্ষেত্রে হোক না কেন আপনারা মাছগুলো ছাড়িতে পারেন। এই দেখেন এখানে মাছের হাতে কিংবা তালি দিলে অতএব মাছগুলো সব মাছ একত্রভাবে থাকে। আপনারা যে কোনো খাবার ইউজ করেন না কেন সেই খাবারটা আপনারা ব্যবহার করতে পারবেন যদি আপনার আগাতা কিংবা ফিট থাকে। আগাতা ফিট আপনার পনেরো থেকে বিশ দিন খাওয়াবেন। তার মাধ্যমে দেখা গেছে যে কোনো অন্য ধরনের ফিট খাবারও দিলে এখানে মাছগুলো খাদ্যটা খাবে। সেক্ষেত্রে মাছের কোয়ালিটি হিসেবে গুণগত মান স্বয়ং সম্পূর্ণটাই ভালো। এই মাছগুলো নষ্ট হবে না, অতএব মর্টালিটি হার খুবই কম হবে। তার মাধ্যমে দেখা গেছে আপনার পুকুরে কিংবা আপনার বায়োফ্লকের ক্ষেত্রে যদি গ্যাস হয়ে থাকে তাহলে আপনারা পনেরো দিন পর পর পানিটা চেঞ্জ করতে হবে। হ্যাঁ বেশ, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।